আজকে তো পৌষ সংক্রান্তি, সবার বাড়ি বাড়ি পিঠে হচ্ছে।
আমাদেরও হচ্ছে, এই যে এক বাটি, দু বাটি, তিন বাটি, তিনজনের।
কি করছিস? কি পিঠে হবে?
একটু অল্প করে পাটিসাপটা করব। তার জন্য আমি নিয়ে নিচ্ছি সব রকম উপকরণ। এই যে প্রথমে দিচ্ছি সুজি, তারপরে দিলাম এটা হচ্ছে চালের গুঁড়ি, আর এটা হচ্ছে ময়দা।
হুম।
এই তিনটেকে আমি মাখবো দুধ দিয়ে।
এটা কি নারকেল দিয়ে হবে না সন্দেশ?
না, এটা সন্দেশ দিয়ে করবো, তোর নারকেল দিয়ে খেলে তো গ্যাস হয়। এই যে দুধ পড়ে যাচ্ছে, এই দুধে মনে হয় হবে না, আরও দুধ নিতে হবে। এই যে এখানে দুধ রাখা আছে, এখান থেকে আরও দুধ নেব।
এটা কি গরুর দুধ?
হ্যাঁ, গরুর দুধ। প্রথমে আমি বেশি দিচ্ছি না, যদি পাতলা হয়ে যায় মেখে লাগলে আবার দেবো। এই যে এখানে সন্দেশ রাখা আছে, অল্প করে করবো তো, তাই অল্প সন্দেশ আনা হয়েছে, 250 মতন।
হুম।
এই দিয়ে
তাহলে পাটিসাপটার প্রিপারেশন চলছে, তাই তো?
হ্যাঁ, পাটিসাপটার প্রিপারেশান চলছে।